চামড়ার নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
সম্পূর্ণ চামড়া একশো পার্সেন্ট চামড়া যদি না হয় তাহলে দোকানে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন এবং জরিমানা টাকা নিয়ে যাবেন। আমাদের হ্যাঁ ক্যাটের ক্যাজুয়াল এই লাইট ওয়েট যেগুলো এই পাশে যেগুলো আছে এবং নিচে তিনটা লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, এই তিন লাইন যেটা নিবে এখান থেকে যেটা নেবে যা নিবেন সব পনেরোশো টাকা টাকা তাও আরো দুশো টাকা ছাড়, আটশো টাকা।
পনেরোশো টাকা ক্যাটের ক্যাজুয়াল আছে। আচ্ছা, আটশো টাকা
আপনার ভিডিও দেখে যারা আসবে আটশো যা নেবেন আটশো টাকা, এখান থেকে যা দেখবেন এখান থেকে সব আটশো টাকা, সম্পূর্ণ চামড়া গ্যারান্টি।
চামড়া তো
এগুলো দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন, আর সম্পূর্ণ চামড়া থাকছেই। এগুলোর প্রাইস আছে ষোলোশো টাকা।
একদমই হালকা, পঞ্চাশ গ্রাম ওজন হতে পারে।
হ্যাঁ, আর সম্পূর্ণ কিন্তু রাউন্ড সুইং করা, এটা একদম ভিতর থেকে সুইং করা। এটা বৃষ্টি কাটা ভিজে রাফিস করা পড়লে এক থেকে দেড় বছর পড়তে পারবে।
তো জাস্ট একটু ওয়েস্টার্ন শেপের দেখেন, হাইটা দেখেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকাতে, সাথে দুই বছরের সোল গ্যারান্টি।
এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল সবগুলোই দেওয়া যাবে, এগুলো দিতে পারেন। এগুলো সবগুলো এক হাজার টাকা। উপরে লাইনটা যা দেখে সম্পূর্ণ এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ Pappu shoes নামে তাদের এই শপে। আর এই শপে আসতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla road, Hazaribagh, Dhaka. তো আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। Pappu শুজে আসলে কিন্তু আপনারা বারো মাস বুট এবং ক্যাজুয়ালের কালেকশনগুলো পেয়ে যাবেন এবং তাদের কাছে কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি স্যান্ডেল শুজ থেকে শুরু করে ট্যাসেল লোফারের কালেকশন তো থাকবেই। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে, তাদের প্রোডাক্টের কোয়ালিটি কীরকম, সব কিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আজকে আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ Pappu shoes নামে তাদের এই শপে। আর আপনারা কিন্তু জানেন এইখানে আসলে কিন্তু আপনারা বারো মাস বুট এবং ক্যাজুয়ালের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো বরাবরের মতো কিন্তু আজকেও তাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের পরে তো এই প্রথম ভিডিও করা হচ্ছে, তো ঈদের পরবর্তীতে আপনাদের কাছে কি আপডেট কোনো প্রোডাক্ট আসছে নাকি আগের প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট থাকবে?
জি ভাইয়া, আমাদের রোজার রোজার প্রোডাক্ট যেগুলো আছে এগুলোর উপরে ডিসকাউন্ট দিয়ে দিব আর কি।
আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে যাচ্ছেন?
ভাই আমি ট্যাক্সের লোফাতে শুরু করবো এবং সবগুলা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তবে ফার্স্টে শুরু করতে চাচ্ছি আমাদের ট্যাক্সেল যে লাইনগুলো আছে, আমাদের এই যে ট্যাক্সেলে যে দেখতে পারেন যে একটা আছে, এই এখানে একটা ডিজাইন করা, প্লেনের মধ্যে ডিজাইন করা।
এটা কি নতুন আসছে নাকি? এটা তো আগে ভিডিওতে ছিল না।
হ্যাঁ, এটা এটা আমাদের রোজার কালেকশন। হ্যাঁ, এগুলা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, দেওয়া যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা
আর একটার মধ্যে কালো, দুইটা দুইটাই কালার পেয়ে যাবেন। এটা কিন্তু সিনথেটিক সোলের মধ্যে করা। হ্যাঁ, সম্পূর্ণ যেগুলো সম্পূর্ণ চামড়া, ভিতরে এই ভিতরে ইনার পার্ট সহ লেদার, যে সাইডে যা দেখছেন সম্পূর্ণ চামড়া, ইনার ইনার পার্ট সহ চামড়া।
আচ্ছা,
আর এটা ডিজাইন করা। হ্যাঁ, সামনে একটা পাশে একটা বকলেস দেওয়া আছে, এটাও সেম একটা দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে এটার মধ্যে আরো কিছু মডেল আছে, এই একটা আছে ফুল ডাইসের মধ্যে, যারা চাচ্ছেন ফুল ডাইসের মধ্যে চাচ্ছেন এটা দেখতে পারেন, এটা খুবই কোয়ালিটিফুল হবে। এটা কিন্তু হ্যান্ডক্রাফট সোলের মধ্যে, এটা একটা কালার করা। তারপরে আমাদের এই একটা প্রোডাক্ট আছে হচ্ছে গিয়া টাইপ টাই বলা হয়, হ্যাঁ টাই টাই মডেলের মধ্যে করা। এটার মধ্যে কিন্তু ব্ল্যাকটা পেয়ে যাবেন, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক ওয়ান, দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার, হ্যাঁ দুইটা পেয়ে যাবে।
দুইটা কালার রয়েছে।
দুইটাও, এটাও কিন্তু সেম হ্যান্ডক্রাফট সোলের। তারপরে আরেকটা আছে আমাদের এই বিনায়ের মধ্যে করা, সম্পূর্ণ ম্যাশ বিনায়ের মধ্যে করা। এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে কিন্তু রোজার সময় দেখানো হয়েছে, হ্যাঁ সম্পূর্ণ ম্যাশ বিনায়ের মধ্যে করা। তারপর সাইড দিয়ে হচ্ছে গিয়ে এই ডিজাইন লেদারের উপরে ডাইস করা, সম্পূর্ণ ডাইস করা।
আচ্ছা,
আমাদের প্রতিটা টার্সেলের মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল। এটা কালারটা শেষ হয়ে গেছে, এই কালারটা কিন্তু রিস্টক হয়ে যাবে। আর এটার মধ্যে এটা আমাদের আগের প্রোডাক্টটাই ছিল রোজার সময় যেটা আছে, কিন্তু কালো আছে, দুইটা কালার পেয়ে যাবেন, কালো এবং চকলেট। এটাও কিন্তু হ্যান্ডক্রাফট সোলে করা। আর আমাদের এবার ঈদের পরে যে কালেকশন যেগুলো আছে এগুলো কিন্তু প্রাইস থাকছে সবগুলো পনেরোশো টাকা, যা নেবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই আরেকটু কম রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন,
ভাই আমি কিন্তু এগুলো রোজার সময় দুই হাজার টাকা বিক্রি করছি।
কিন্তু লেদারের মধ্যে আরেকটু রিজনেবল প্রাইসে কি আছে আপনাদের কাছে?
আমাদের উপরে ডিসপ্লে যেটা আছে ওটা বরাবর মতন এক হাজার টাকা আমি এখন রেখে দিয়েছি।
আচ্ছা
আমাদের উপরে যে লাইনটা আছে এগুলো কিন্তু স্টক আবার যায় আবার চলে আসে, হ্যাঁ এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল সবগুলোই দেওয়া যাবে, এগুলো দিতে পারেন, এগুলো সবগুলো এক হাজার টাকা। উপরে লাইনটা যা দেখে সম্পূর্ণ এক হাজার টাকা। আর নিচের যে লাইনটা আছে এই লাইনটা যা দেখবেন সব পনেরোশো টাকা। এখান থেকে কিন্তু যেটা নেবেন পনেরোশো টাকা।
আচ্ছা,
এই একটা আছে, হ্যাঁ ডাইস করা ফুললি ব্ল্যাকের মধ্যে, এটা একটা কালার কিন্তু ফুল ডাইস করা, প্রিমিয়াম ডাইস করা, কিন্তু একটা প্রিমিয়াম লুক দিয়ে এটা পাঞ্জাবির সাথে পড়তে পারবেন, শার্টের সাথে পড়তে পারবেন। হ্যাঁ এগুলো সাইজ পেয়ে যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর প্রাইস থাকছে পনেরোশো টাকা। তারপর আমাদের যে নিচে লোফার কালেকশন যেগুলো আছে, লোফারগুলো দেখে শাওন ভাই, এই যে এই লাইন, এই লাইন, তিন লাইন, হ্যাঁ তিন লাইন লোফার যেটা নেবেন এক হাজার টাকা, যেটা নেবেন এক হাজার টাকা।
যেটাই নেক
এইখান থেকে যেটা নেবেন লোফার এক হাজার টাকা।
ভাই, চামড়ার নিশ্চয়তা দিচ্ছেন কতটুকু?
সম্পূর্ণ চামড়া একশো পার্সেন্ট চামড়া যদি না হয় তাহলে দোকানে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন এবং জরিমানা টাকা নিয়ে যাবেন।
আচ্ছা
আমাদের সম্পূর্ণ লোফার রাফার রাবার সোলের সম্পূর্ণ ফায়ার টেস্ট করে দিতে পারবে।
আচ্ছা, কাস্টমার চাইলে তো ফায়ার টেস্ট করে নিতে পারবে।
এগুলো সম্পূর্ণ চামড়া, Pappu shoes মানে চামড়া। Pappu shoes যারা আসে তারা চামড়ার নিশ্চয়তা নিয়ে অবশ্যই আমাদের শপে আসে।
আচ্ছা, আর আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের চ্যানেল থেকে যে ভিডিওটাই আপলোড হোক না কেন, লেদার ছাড়া কিন্তু কোনো প্রোডাক্টের ভিডিও আপলোড করা হয় না।
আমাদের লোফার কিন্তু এখান থেকে তিন লাইন যেটা নেবে এক হাজার টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
এগুলো সাইজ কত থেকে
এগুলো লোফারে কিন্তু ওভার সাইজ হয় না, শাওন ভাইরা জানেন আপনি। আমাদের যে টার্সেলের মধ্যে ওভার সাইজ হয় না, যদি কেউ চায় customer order forty five forty six টার্সেলের মধ্যে আমরা করে দিতে পারবো।
মেক করে দিবেন,
হ্যাঁ অবশ্যই মেক করে দেবো, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আমাদের। যদি টার্সেলের মধ্যে যদি কেউ চায় ভাই আমি এটাই নিব, তো ওভার সাইজ লাগবে ফর্টি ফাইভ ফর্টি সিক্স দেওয়া যাবে, হ্যাঁ বানিয়ে দেওয়া যাবে, ওটা কথা সাপেক্ষে আমরা বলে দিব আর কি।
বানায় দিবেন? ওকে
তারপর আমাদের এই আমি দেখাবো এখন স্যান্ডেলের কালেকশনটা দেখাই দিই। আমাদের স্যান্ডেল যেগুলো আছে, আমাদের এই যে স্যান্ডেলটা অনেক কালেকশন ছিল, এখন ঘুরে দেওয়ার পরে তো কমে গেছে কালেকশন। তো যেগুলো আছে এগুলো এটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিই। আমাদের উপরের লাইনে যেগুলো আছে সোলগুলো সহ দেখা যাচ্ছে, কারণ অনেক কাস্টমার সোলগুলো নিয়ে কনফিউজ হয়ে যায়। আমাদের যে লাইট ওয়েটে হালকা জুতাগুলো আছে এগুলো রোজা বিক্রি করছিল বারোশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
ওকে,
এই সোল যেগুলো আছে, এই যে সোলের যেগুলো আছে হাওয়াই সোল, খুবই লাইট ওয়েটের মধ্যে, আমি হাতে না ধরে দেখেন ভাই,
একদমই হালকা, পঞ্চাশ গ্রাম ওজন হতে পারে।
হ্যাঁ, আর সম্পূর্ণ কিন্তু রাউন্ড সুইং করা, এটা একদম ভিতর থেকে সুইং করা। এটা বৃষ্টি কাটা ভিজা রাফিস করা পড়লে এক থেকে দেড় বছর পড়তে পারবে, যে কেউ র্যান্ডম রাফিস করা পড়লে এক থেকে দেড় বছর পড়তে পারবে। আর আমাদের উপরে যে লাইনটা আছে, যে একটা আছে যে ব্ল্যাকের মধ্যে, এই এটাও কিন্তু এক হাজার টাকা পেয়ে যাবেন। এই একটা ব্ল্যাকের মধ্যে উপরে, হ্যাঁ উপর থেকে যেটা এই সোলের মধ্যে যেগুলো হবে, এই সোল যেগুলো আছে এগুলো সবগুলো এক হাজার টাকা।
মানে উপর থেকে যেটাই নাকি এক হাজার টাকা,
এখানে কিন্তু আরো কিছু আছে আমাদের এক হাজার টাকা স্যান্ডেল গুলা। হ্যাঁ, এটা কিন্তু কালার একটা পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে।
মানে এই সোলের মধ্যে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো এক হাজার টাকা পেয়ে যাবে।
এই সোলের, হ্যাঁ এগুলো সোল যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে আমাদের যেগুলো আরেকটা আছে লাইট ওয়েটের হালকা সোলের মধ্যে হাওয়াই সোল। হ্যাঁ, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, খুবই হালকা সোল, খুবই কমফোর্টেবল। যাদের পায়ে প্রবলেম, যাদের পায়ে মনে করেন গোড়ালি ব্যথা করে, তারা কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল ভাবে পড়তে পারবে। এগুলো অনায়াসে রাফিস করার পর এক থেকে দেড় বছর পড়তে হবে। আর ওই জন্য দেখেন না সানবে, ওটার থেকেও হালকা, এগুলোর থেকেও এক হাজার টাকার যে প্রোডাক্টগুলো আছে এগুলোর থেকে অনেকটাই হালকা।
আচ্ছা, এটা কিন্তু যথেষ্ট সফট, এই জায়গাটা কিন্তু আসলে ধরলে বুঝতে পারবেন খুবই সফট।
হ্যাঁ, খুবই সফট। এগুলো কিন্তু অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে। এই যে এখান থেকে দেখা যায়, এখানে কিন্তু অনেক কালার অনেক ডিজাইন আছে। এই যে এখান থেকে শুরু করে পুরোটা কিন্তু এইগুলার মধ্যেই করা। হ্যাঁ, সবগুলো কিন্তু হাতে নিয়ে দেখার সম্ভব না, তারপর কিছু কিছু হাতে নিয়ে দেখা যায়। দেখা এই যে এখানে এই একটা কালার, এই একটা কালার।
এই সোলের প্রোডাক্টগুলো কত করে দিচ্ছেন?
এই সোলে যেগুলো মোটা সোল কিন্তু লাইট ওয়েট, কিন্তু অনেকে দেখতে পারে যে মোটা বলতে ভারী হবে, কিন্তু তা না, খুবই লাইট ওয়েট।
হুম হুম, কিন্তু আসলে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওয়েট হবে,
হ্যাঁ, এগুলো খুবই লাইট ওয়েট। আর এগুলার প্রাইস হচ্ছে, আমি রোজার সময় বিক্রি করছি পনেরোশো টাকা, এখন এগুলো তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো যেটা নেবে সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে গিয়ে একশো বিশ বাই তিন Pappu shoes, Sher-e Bangla road, Hazaribagh, Tannery more.
তারপরও প্রয়োজনে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা ফোন দিয়ে বিস্তারিতভাবে কথা বলতে পারবেন।
জি, আমাদের এগুলো পেয়ে যাচ্ছেন হলো বারোশো টাকার মধ্যে। এগুলা কিন্তু এখানে অনেক হিউজ কালেকশন আছে, প্রতিটা সাইজের অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আপনারা জাস্ট সোলটা নোটিস করবেন, এই সোলের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। এই সোলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আর এই সব
ভাই আপনাদের এই অফারটা কতদিন থাকবে?
আমাদের অফারটা এই মাস পুরোটাই থাকবে, অফারটা এই মাস পুরোটা অফার থাকবে।
এই মাস পুরোটা থাকবে
যদি তারপর আমাদের স্টক লিমিটেড স্টক থাকে তাহলে সামনের মাস পর্যন্ত চালাতে পারবো। আমাদের হাফ শু অল্প কিছু আছে, রোজার সময় তো অনেক ছিল, এখন আর অনেকগুলো নাই, অল্প কিছু আছে হাফ শু আছে। আমি এখানে জাস্ট একটু শর্ট করে দেখা দিচ্ছি, আমি একটু ক্লোজ করে দেখান ভাইয়া। আমাদের এই হাফ শু যেগুলো আছে এই লাইনটা যেটা নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা, তাও আরো দুশো টাকা ছাড়, আটশো টাকা।
এক হাজার টাকা, আটশো টাকা
আপনার ভিডিও দেখে যারা আসবে হাফ শু যা নেবেন আটশো টাকা, এখান থেকে যা দেখবেন এখান থেকে সব আটশো টাকা, সম্পূর্ণ চামড়া গ্যারান্টি।
চামড়া তো। আচ্ছা
চামড়া ছাড়া প্রোডাক্ট Pappu shoes পাইলেই আপনি মনে করেন জরিমানা পাবেন, পুরস্কার পাবেন।
আচ্ছা,
আমাদের এখানে ফর্মাল শু কিছু আছে, ফর্মাল শুগুলো অনেক কমই চলে গেছে ঈদের পরে, তো একদম ফ্যাক্টরি পুরোপুরি খোলা হয়নি আমাদের, তো ফর্মাল শুগুলো চলে আসবে। তারপরে যেগুলো আছে এগুলো ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিই শাওন ভাই।
কিরকম ভাই?
আমাদের এই ফর্মাল শু এখান থেকে যা নেবেন তেরোশো টাকা,
যেটাই নেক,
তেরোশো টাকা যা নেবেন তেরোশো টাকা যা নেবেন।
ওয়ারেন্টি আছে কোনো আপনাদের?
সোল গ্যারান্টি ছয় মাস, সোল গ্যারান্টি ছয় মাস, সোল ফেটে গেলে নতুন সোল লাগিয়ে দিব।
গ্যারান্টি? আচ্ছা,
আর চামড়া তো সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ চামড়া ছাড়া Pappu shoes কিছু বিক্রি করে না। এখান থেকে যে শুনে নেবেন তেরোশো টাকা, ফর্মাল শু যেটা নেবেন তেরোশো টাকা, সোল ছয় মাসের গ্যারান্টি। এখন আমরা দেখাবো আমাদের ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে এগুলো দেখাবো। আমাদের এই যে এখান থেকে এই যা দেখেন সবগুলো ক্যাজুয়াল আছে, তারপর আমাদের ক্যাপসুলের মধ্যে ক্যাজুয়াল আছে, তারপরে এলাকা লাইট ওয়েটের হাওয়াই সোল যেগুলো বলে এই ধরনের মধ্যে ক্যাজুয়াল আছে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং ব্রাউন কালার।
ফিতা সিস্টেম, ফিতা ছাড়া সবই আছে কিন্তু।
হ্যাঁ, ফিতা সিস্টেম ফিতা ছাড়া সবই আছে। এটা হলো লাইট ওয়েটের মধ্যে, খুবই লাইট ওয়েট, রাউন্ড সুইং করা। এটা রাউন্ড সুইং করা, এটা যে ভিতরে ডক্টর সোল ইউজ করা আছে, মেডিকেলের ডক্টর সোল, এগুলো কিন্তু পায়ের গোড়ার থেকে কিন্তু কখনোই প্রবলেম হবে না, খুবই সফট।
ওকে,
হ্যাঁ, ভিতর থেকে রাউন্ড সেলাই করা, তো আপনি এগুলো র্যান্ডম রাফ ইউজ করার পর একটা দুই বছর পড়তে পারবেন, মিষ্টি হাতে ভিজায় পড়তে পারেন জুতাগুলো। আর এগুলা প্রায় সাইজ থাকছে হলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। আর এগুলো প্রায় সাইজের সাইজ লিমিটেড সাইজ আছে, এগুলো আমি কম রেটে দিয়ে দিব। এগুলার প্রাইস থাকছে হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আমাদের এগুলো রোজার সময় বিক্রি করছি দুই হাজার পঁচিশশো বিক্রি করছি, এখন ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি সাইজ কমের কারণে। এগুলো সাইজ এভেলেবেল নাই, এই জন্য বলে দিলাম সাইজ খুবই কম আছে। যারা যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি শপে চলে আসবেন। আর আমাদের এখানে আরো কিছু ক্যাজুয়াল আছে, এই যে এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল।
ক্রেপসোল
যদি সোল দিকে ফাটাতে পারে এক বছরের মধ্যে জুতো পরে নতুন পেয়ে যাবে, জুতা পুরো নতুন পেয়ে যাবে। দুইটা কালার পেয়ে যাবেন, ম্যাট ব্ল্যাকের মধ্যে বব লেদারের মধ্যে করা, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে রাউন্ড সুইং করা আছে, দুইটা রাউন্ড সুইং করা এবং ক্রেপ সোল পেয়ে যাচ্ছে। এই সোল গ্যারান্টি এক বছর, যদি সোল ফাটাতে পারে তো জুতো জুতা পুরো নতুন পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে হলো ষোলো, এটার প্রাইস থাকছে দুই হাজার টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা। এটা হলো ক্রেপ সোলের মধ্যে করা। আর এখানে তো অনেক আমাদের লিভাইস এখন নাই, লিভাইসের প্রাইস বললে লাভ নেই, এগুলোর প্রাইস সাইজ শেষ। তারপর যদি কেউ আসে লিভাইসের প্রোডাক্ট যদি চান, ব্ল্যাক এবং ব্রাউন কালার দুইটা আছে, যদি চান এগুলো দেওয়া যাবে, সাইজ কিছু আছে, এটা পেয়ে যাবেন বারোশো টাকা। লিভাইসগুলো পেয়ে যাবেন বারোশো টাকা। আর আমাদের এই যে আগে যে ক্যাটের সোল ছিল, যেগুলা লাইট ওয়েটের ক্যাট সোল, এগুলো আমাদের আগের প্রাইস ছিল ষোলোশো, কিন্তু এখন আপনার ডিসকাউন্ট, আপনার ভিডিও উপলক্ষে দিচ্ছি একশো ডিসকাউন্ট পনেরোশো টাকা। আমাদের হ্যাঁ ক্যাটের ক্যাজুয়াল এই লাইট ওয়েট যেগুলো আছে, লাইট ওয়েটের সোল আমি কিন্তু বারে বারে বলছি, লাইট ওয়েটের যেগুলো আছে সোলটা নোটিস করেন
পনেরোশো টাকা ক্যাটের ক্যাজুয়াল। মানে আপনারা জাস্ট সোলটা নোটিস করেন, এই সোলের যে প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবেন।
পনেরোশো টাকা। এই সোলের যেগুলো পাবেন কিন্তু কালার দেওয়া আছে পনেরোশো টাকা, এই লাইট ওয়েট যেগুলো আছে পনেরোশো টাকা। তারপরে এই যে এই এখানে একটা আছে, এই যে ক্যাটসোল যেটা আছে এটা কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবেন, এটাও কিন্তু পনেরোশো টাকায় পেয়ে যাবেন, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এখানে একটা আছে এই লাইট মাস্টার কালার যেটা আছে, এটাও পনেরোশো টাকা, এটা কিন্তু ক্যাটসোল, সোল গ্যারান্টি পেয়ে যাবেন এক বছর, যদি সোল ফেটে যায় তো করে সোল আমরা লাগিয়ে দিব,
মানে পনেরোশো টাকা একটা ক্যাটের ক্যাজুয়াল দিয়ে আবার এক বছরের গ্যারান্টি।
এক বছর সোল গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এটাও পাবেন পনেরোশো টাকা। সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, এগুলো অ্যাভেলেবেল। তারপরে এখানে আমাদের কিছু ক্যাটের ক্যাজুয়াল আছে আমাদের এখানে, যেগুলো আমাদের দোকানের রেগুলার প্রোডাক্ট, রেগুলার আইটেম। এই লাইনটা সম্পূর্ণ আমার কাস্টমার যারা দেখছে, আমাদের ভিডিও আগে যারা দেখছেন তারা সবাই জানেন যে আমাদের এই লাইনটা কি কি থাকার কথা। তো হাতে দেখাচ্ছি না, তারপর একটা দেখাচ্ছি যে কফি কালারের মধ্যে এটার মধ্যে একটা আছে ব্ল্যাক কালার। হ্যাঁ, দুইটা কিন্তু ক্যাট সোল, উলভেরিন সোল, দুইটা একই ক্যাটাগরির সোল। এগুলো দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন, আর সম্পূর্ণ চামড়া থাকছেই। এগুলোর প্রাইস আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আগে ভিডিওতে দেখছি, আগের ভিডিওতে প্রাইস ছিল দুই হাজার টাকা, কিন্তু এখন ভিডিওতে ষোলোশো টাকা।
মানে দুই বছর গ্যারান্টিও দিচ্ছেন।
দুই বছর সোল গ্যারান্টি দিয়ে সাইজ থাকছে ফর্টি থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রাইস থাকছে হলো ষোলোশো টাকা। এখান থেকে যেটা নেবেন ষোলোশো টাকা, এই লাইন থেকে যেটা নেবেন ষোলোশো টাকা। এই যে দেখেন ফিতা ছাড়া একটা আছে ক্যাটসোলের মধ্যে, খুবই একটা প্রিমিয়াম।
মানে ফিতা হোক ফিতা ছাড়া হোক ওই সোলের যেগুলো আছে ষোলোশো টাকা।
হ্যাঁ, ক্যাটসোল দুই বছরের সোল গ্যারান্টি এবং সাথে পাচ্ছেন হলো দুই বছর সোল গ্যারান্টি, প্রাইস আছে ষোলোশো টাকা। আমাদের এখানে যা দেখেছেন এই লাইনটা সম্পূর্ণ ষোলোশো টাকা, এই লাইনটা যাতে সম্পূর্ণ ষোলোশো টাকা, যা দেখছেন সব ষোলোশো টাকা।
আচ্ছা
আর যেগুলো লাইট ওয়েটের ক্যাজুয়াল গুলো আছে, হ্যাঁ লাইট ওয়েট, এটা কিন্তু পেনি লোফার বলা হয়, এটা কিন্তু ক্যাটের সোলের মধ্যে, এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। যেখানে আরো দুইটা কালার দেওয়া আছে, এই যে একটা কালার, এটা হচ্ছে পেয়ে যাবেন পনেরোশো টাকায়। তারপরে এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। তারপর আরেকটা আছে অলিভ কালারের মধ্যে, এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। আমাদের এই ক্যাটের লাইট ওয়েট যেগুলো আছে এগুলো পনেরোশো টাকা। আর এই যে এই ধরনের যেগুলো আছে আমাদের ক্যাজের ক্যাজুয়াল, এগুলো পেয়ে যাবেন ষোলোশো টাকাতে, হ্যাঁ, দুই বছর সোল গ্যারান্টি। আর যেগুলো লাইট ওয়েট সোল যেগুলো, ওটা পাবেন এক বছর সোল গ্যারান্টি।
ফাইন ভাই, উডল্যান্ড শেপের এই ক্যাজুয়াল গুলো তো দেখানো হয় নাই।
জি জি ভাইয়া, এগুলা হচ্ছে গিয়ে এটা হলো পুরো olive colour, dark olive colour. এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, এটা কিন্তু ব্ল্যাক এবং অলিভ কালার। আর সবচেয়ে বড় কথা এটা কিন্তু ক্যাটের সোল।
ও,
আমাদের দোকানে আসলে ক্যাট সোলের ভেরিয়েশন অনেক পেয়ে যাবেন। হ্যাঁ, ক্যাটের ক্যাটাগরি যে ধরনের আছে সবগুলো আমাদের দোকানে পেয়ে যাবেন, ভেরিয়েশন ক্যাটাগরি সবগুলো পেয়ে যাবেন।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এর প্রাইসে পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সোল গ্যারান্টি এক বছর, সোল গ্যারান্টি এক বছর, সাইজ থাকছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, সোল গ্যারান্টি এক বছর, প্রাইস আছে পনেরোশো টাকা।
ও মাই গড। আচ্ছা ভাই, আমরা তো মোটামুটি লো অ্যাঙ্কেলের মধ্যে বা শর্ট বুটের মধ্যে দেখলাম, আপনাদের হাই টাইপের বুটগুলো একটু দেখাবেন।
হ্যাঁ, আমাদের যেখানে হাইনেক অনেক কালেকশন চলে আসছে। আমাদের যে অনেক হাই জুতা যেগুলো আছে, হাই যেগুলো বুটের মধ্যে কিন্তু এটা একটা অন্যতম বুট। এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। রোজার সময় এটা আমার খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট ছিল। এটা একটা আর যে এটা একটা ক্যাটসোলের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ লাইট ওয়েট, সম্পূর্ণ লাইট ওয়েটের জন্য এগুলোর ডিমান্ড অনেক বেশি। আর এটা সাইজ হচ্ছে গিয়ে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। ওভার সাইজগুলো আপাতত শেষ হয়ে গেছে, ওভার সাইজগুলো নাই এখন, থাকলে তো অবশ্যই দিয়ে দিতাম। যদি কারো লাগে ওভার সাইজ আমরা করে দিব, বুটের ক্ষেত্রে যদি কারো ওভার সাইজ লাগে আমরা করে দিব, এখন আপাতত সাইজ আমার কাছে নাই। আর এগুলার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে আমাদের এগুলো আগে ছিল হলো দুই হাজার টাকা, এখন দুশো টাকা ডিসকাউন্ট, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আমাদের ক্যাটের বুট যেটা নেবেন, চেলসি হোক এবং ফিতা বুট হোক, যা নেবেন আঠারোশো টাকা।
কি বলেন, এখান থেকে যেটা নেক,
শুধুমাত্র ভাইয়া এই মাসের জন্য আঠারোশো টাকা। যদি এখান থেকে যেটা নেবে আঠারোশো টাকা, ফিতা হোক এবং এটা দেখতে পারেন যে জিপার এবং ফিতা, আঠারোশো টাকা ক্যাটসোলের বুট, দুই বছর সোলের গ্যারান্টি, পুরো এই মাস।
এখান থেকে যেটা নেক আঠারোশো টাকা, এগুলো আঠারোশো টাকা। ভাই অফারটা কতদিন বলছিলেন? এই মাসে পরে আর দিবেন না?
এই মাস যদি আমাদের স্টক থাকে অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের এই বুট যেটা নেবেন আঠারোশো টাকা, দুই বছর সোল গ্যারান্টি।
আমার কাছে কিন্তু সব থেকে এই বুটটা বেশি চমৎকার লাগে, দুইটা কালারের কম্বাইন্ডে একটু হাই অ্যাঙ্কেলের মধ্যে দেখতে পাচ্ছেন।
যে আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি,
এই ব্ল্যাকটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
এটাও কিন্তু উলভেরিন সোলের মধ্যে করা, হ্যাঁ, এটা কিন্তু ফুল ব্ল্যাক, এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা পেয়ে যাবেন।
এটাও কি আঠারোশো টাকা দিচ্ছেন?
তারপরে যার একটা আছে ব্ল্যাকের মধ্যে জিপার, যারা যাচ্ছেন প্লেন লেদারের মধ্যে জিপার এবং ফিতা, এটাও পেয়ে যাবেন আঠারোশো টাকা, ক্যাপসুল, দুই বছর সোল গ্যারান্টি।
মানে এইটা কিন্তু জাস্ট একটু ওয়েস্টার্ন শেপের, দেখেন হাইটা দেখেন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকাতে, সাথে দুই বছরের সোল গ্যারান্টি।
জি শান ভাই। তারপরে আমাদের চেলসি কালেকশনগুলো দেখায়, আমাদের যে এখানে যা দেখে সবগুলো ক্যাটের সোল, হ্যাঁ, ক্যাট উলভেরিন সোল তো হাতে দেখা যাচ্ছে এই একটা প্রোডাক্ট আছে। তারপরে এখানে অনেক প্রোডাক্ট আছে সাইজ,
মানে প্রত্যেকটা চেলসিরই তো দুইটা করে কালার আছে।
হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্ট দুইটা করে কালার পেয়ে যাবেন এবং সাইজ তো অ্যাভেলেবল থাকছেই। উলভেরিন সোল, ক্যাট সোল যেটা নেন এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা, এটা পেয়ে যাবেন আঠারোশো টাকায় জিপার।
মানে আসলে কিন্তু একটা ধামাকা অফার চলছে যে আপনারা অ্যাভেলেবেল সাইজ নিয়ে বুট যেটাই পারচেস করেন, ক্যাটসোল, উলভারিন সোল, আপনারা দুই বছরের গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ, এই মাসটা সম্পূর্ণ থাকবে ধামাকা অফারের উপরে আঠারোশো টাকা। আবার এখানে যদি কোনো ওভার সাইজও থাকে, যদি কোনো ওভার সাইজ থেকেও থাকে, ওগুলো দিব আঠারোশো টাকায়
আচ্ছা, ওভারসাইজ আছে কিনা এটা কাস্টমাররা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন যে এই মডেলটার ওভারসাইজটা অ্যাভেলেবেল আছে কিনা।
অবশ্যই। হ্যাঁ, ওভার সাইজের ডিমান্ড কিন্তু অনেক বেশি। তারপর আমাদের চেষ্টা করবো যদি ওভার সাইজ থাকে অবশ্যই আঠারোশো টাকা দিয়ে দিব, এর জন্য কোনো বাড়তি কোনো পে করতে হবে না।
ওকে,
তারপর আমাদের যেগুলো টিপিআর সোলে চেলসিগুলো আছে আমাদের এখানে, টিপিআর সোলের যে চেলসিগুলো আছে এগুলো হাতে নিয়ে দেখালাম না, অনেক সময় চলে লেগে যাবে শাওন ভাই, তো আমরা হাতে নিয়ে দেখা যাচ্ছে এগুলো দেখেন, এই টিপিআর সোলের চেলসি যা নেবেন এগুলো সব পনেরোশো টাকা, পনেরোশো টাকা শাওন ভাই।
পনেরোশো টাকা কি বলেন ভাই?
এখান থেকে জেনে নেবেন সব পনেরোশো, জাস্ট শুধুমাত্র এই মাসের জন্য, এই মাসের জন্য এগুলো সব পনেরোশো টাকা।
আচ্ছা,
আর আমাদের যে ডিসকাউন্ট যে র্যাকটা আছে, এই যে এখান থেকে যা নেবেন, এই যে ক্যাটের বুট যা দেখেন এগুলো ওভার সাইজ দেওয়া আছে, এই পাশে যেগুলো আছে এবং নিচে তিনটা লাইন, এক লাইন, দুই লাইন, তিন লাইন, এই তিন লাইন যেটা নিবে এখান থেকে যেটা নেবে যা নেবেন সব পনেরোশো টাকা।
মানে এই পাশের যেগুলো আছে। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই। এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে এই পর্যন্ত যা আছে পুরোটা, এবং এইখান থেকে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার সেলফ, এইটার লম্বায় যতটুকু আছে এর মধ্যে যে প্রোডাক্টগুলো রয়েছে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকাতে। এখানে কিন্তু ক্যাটের বুট, উলভারিনের বুট, টিপিআর সোলের বুট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলোর সাথে চলবে গ্যারান্টি এক বছর, এক বছর সোল গ্যারান্টি,
এক বছর সোল গ্যারান্টি। পনেরোশো টাকা ক্যাট সোলের বুট দিয়ে এক বছর সোল গ্যারান্টি, ভাই রেকর্ড হচ্ছে কিন্তু।
এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন অবশ্যই ভাই, রেকর্ড করে রাখেন।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই Shaon Saykot Official চ্যানেল থেকে যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, একদম নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। আর সবসময় আমি চেষ্টা করি আপনাদের একটু রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটি বড় করবো না, দেখা হবে এইরকম অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।